পুরো চকবাজার সবাই বিক্রি করে ষাট টাকা, আমার কাছে মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা। পাঁচ টাকা পিস পড়বে, একশো টাকা প্যাকেট।
দাম জানতে চ্যানেল থেকে আসেন Dhaka xyz, অবশ্যই আপনি সেম রেটে পেয়ে যাবেন। জাস্ট শেয়ার করে দোকানের ঠিকানা অনুসারে চলে আসেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাবেন মাত্র বিশ টাকা, ইয়া আঠারো টাকা পিস। এটা মাত্র আগে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এখনো সেল হচ্ছে, আশি টাকা সেল হয়েছে আগে, এখন মাত্র ষাট টাকা, ষাট টাকা কিনা
আগে তো অনেক সেল হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে একশো ষাট টাকা দিয়ে কিনে বিক্রি হবে এক হাজার টাকা,
এক হাজার টাকা। আপনার আট টাকার মতো, আট টাকা থেকেও কম, কিন্তু এক পাতা তিরিশ টাকা সেল করতে পারবো আমার।
আর বিক্রি অর্থাৎ নব্বই টাকা দিয়ে কিনে মিনিমাম দুইশো আড়াইশো টাকা তিনশো টাকাও সেল করা যাবে।
জি জি, আর দোকানদার বাইরে আছে কেনাকাটা করে তারা অবশ্যই জানে একশো টাকা নব্বই টাকা পাতা বিক্রি করে, আমার কাছে মাত্র পঁচাত্তর টাকা।
যারা
এর জন্য আপনার কাস্টমারদের জন্য বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
নোমান ভাই, নোমান এন্টারপ্রাইজ আসা সহজ ঠিকানা বলে দেন ভাই।
ভাই সহজ ঠিকানা হচ্ছে, একবারে সহজ ঠিকানা হচ্ছে আপনার এই যে আশিক টাওয়ার হচ্ছে, এই সাইডে হচ্ছে আশিক টাওয়ার, আর এই সাইডে হচ্ছে আপনার সোলোমান টাওয়ার, আর এটা হচ্ছে আপনার গুলশানারা প্লাজা,
আশিক মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের পাশে রয়েছে গুলশান আরা প্লাজা না ভাই?
গুলশানারা প্লাজা। এই গুলশানারা প্লাজা দিয়ে আপনি ঢুকলেই সামনে তাকাইলে নোমান এন্টারপ্রাইজের স্টিকার দেখা যাবে।
গুলশান আরা প্লাজা। আর এখানে রয়েছে মক্কা টাওয়ার, মক্কা টাওয়ারের পাশে গুলশান প্লাজা, গুলশান প্লাজা থেকে এদিকে তাকাবেন লেখা রয়েছে নোমান এন্টারপ্রাইজ।
আর এই একবারে ঢুকলেই আপনার হচ্ছে আমার সাইনবোর্ড আছে, স্টিকার আছে, আপনি সরাসরি দেখতে পারবেন।
হুম
একবারে ঢুকলেই একবার মুখেই দোকান। জি, আমাদের একবারে রাস্তার সাথে, এই যে আপনার হচ্ছে গিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে উঠলে হচ্ছে আমাদের স্টিকার দেখা যাবে, সাইনবোর্ড দেখা যাবে, নিচে নামলে হচ্ছে আমার দোকান।
প্রাইস এক রাস্তার সাথে দোকান না ভাই? আচ্ছা আচ্ছা, হুম ভাই, আচ্ছা
অবশ্যই ভাই কম পাবে, অবশ্যই কম পাবে, যেহেতু আমার ভাড়া কম অবশ্যই কম পাবে। আর আমি যেহেতু নতুন শুরু করছি, ইনশাল্লাহ সবাই আমাদের আমার থেকে আল্লাহর আমাদের সবাই কম রেটে পাবে।
ইনশাআল্লাহ পুরা ভিডিও দেখবেন, আমরা পুরা ভিডিওতে অনেক কালেকশন দেখাবো।
ব্যবসার মধ্যে আছে আল্লাহ তাআলা বরকত দিছে, রিজিকে দশ ভাগের নয় ভাগে দিছে ভাই ব্যবসাতে। এখন আমি যদি এই ব্যবসাটা সুন্নত ব্যবসাটা যদি আমি ইয়ে করি, দুই নাম্বারই করি, তাহলে আমার আমারটাও শেষ, আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারণ আমার দুনিয়া এইভাবে শেষ হবে যে কাস্টমার যে একবার আসবো নেক্সট টাইম আর আসবো। আপনার নির্দ্বিধায় আপনি মাল নিতে পারবেন, আপনি নেক্সটে কিন্তু মাল নিবেন, আপনি সেল করতে পারবেন না। আমার আমার কাছে দিয়ে ভাইয়া এই মালটা বিক্রি করতে পারতেছি না, অন্য মালটা বিক্রি করতেছি, আমার এক্সচেঞ্জ করে দেন। আমি কিন্তু লিখে দিছি, আমি শুধু মুখে বলি নাই, আমি মেমোর মধ্যে লিখে দিছি। ইনশাল্লাহ আপনারা সবসময় পাবেন, সততার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো রকম কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আমাদের কাছে তো আল্লাহর মধ্যে সব ধরনের আইটেম আছে।
হুম হুম
এই যে সিটি গোল্ডের চুড়ি দেখতেছেন, এখানে হচ্ছে আপনার এই যে মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে। এরকম তিরিশ টাকা জোড়ার মধ্যে ডিজাইন আছে আপনার আট দশটা ডিজাইন আছে।
মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে।
এই যে দেখেন সিটি গোল্ডের চুড়ি, এগুলো কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
যারা সেল করবেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই ধরনের আইটেম আমাদের কাছে অনেক আছে। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে গুলশানারা প্লাজার বেসমেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম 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 আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
একবারে সহজ লোকেশন, এটা এটা একবারে সহজ লোকেশন। এই লোকেশনে আপনার রাস্তার পাশেই মার্কেট, আপনার কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, শুধু ঢুকবেন মার্কেটে ঢুকবেন আর নোমান এন্টারপ্রাইজের স্টিকার এমন সাইন।
কত টাকা জোড়া পড়ে ভাই?
ভাই এগুলো জোড়া পড়বে আপনার সত্তর টাকা জোড়া পড়বে, সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, এরকম রেঞ্জের বহুত আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা দেখেন,
এই যে আপনার এই আইটেমটা দেখেন, মাত্র মাত্র এই যে পাতা চুড়িটা দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। এটা সবাই ষাট টাকা পঁয়ষট্টি টাকা জোড়া বিক্রি করে,
মানে প্রত্যেকটা স্থানে ষাট টাকা জোড়া ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা। এরকম অনেক আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি তো অনেকদিন চাকরি বাকরি করছি, আমি আইটেমটা বুঝি কোন আইটেমটা বেশি চলবে, কোনটা বেশি, হ্যাঁ কোন আইটেমটা রানিং আইটেম।
কোন আইটেমটা বেশি চলে, কোন কাস্টমার কোনটা বেশি নিচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এটা আছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা জোড়া পড়বে, চার পিসি সিটি গোল্ডের চুড়ি পঞ্চান্ন টাকা পড়ে।
মাত্র ষোলো টাকা জোড়া আপনারা এই চুড়ি পেয়ে যাবেন। ওকে ভাই।
এরপরে এই যে এগুলো আছে আপনার একশো সত্তর টাকা, ষাট টাকা, এরকম রেঞ্জের মধ্যে বহুত আইটেম আছে আমার কাছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই দেখেন একশো ষাট, একশো ষাট টাকা মাত্র।
এই একটা চুড়ি দেখেন, চমৎকার। ওকে ভাই।
এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলো এই যে মিনা করা আছে, টু টোনের মধ্যে আছে।
হুম হুম।
এগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির মাল তো আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যে চকবাজার যে কোনো দোকানে যাবেন একশো আশি টাকা, একশো সত্তর টাকা, ষাট টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার কাছে এরকম অনেক হিউজ কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি আছে।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা। যারা মাল নিতেছেন যোগাযোগ করেন। আর কিছু চুড়ি দেখেন ভাই।
ভাই আমার কাছে সিটি গোল্ডের আরো অনেক কালেকশন আছে, আপনি সিটি গোল্ডের কালেকশন দেখালে ইনশাল্লাহ অনেকক্ষণ দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
কিন্তু আমাদের হচ্ছে ভাই এগুলো হচ্ছে আপনার রুলি আছে আপনার পঁচাত্তর টাকা, সত্তর টাকা জোড়া পড়বে রুলির।
ওকে, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? হুম হুম হুম।
এরপরে একশো বিশ টাকা, এরকম রেঞ্জের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চুড়ি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
আপনার হচ্ছে আপনার ইনশাল্লাহ আপনার চিন্তাবিহীন আপনি পুরো চক বাজারে ঘুরবেন, পুরো চক বাজার থেকে কেনাকাটা করবেন, আমার কাছে কেনাকাটা করবেন, একবারে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন এবং আপনার কোনো চিন্তা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ আপনি কি কারণে চিন্তা নাই, আমি দিতেছি আকর্ষণীয় এক অফার, যেটা পুরো চক বাজার না কেউ দিতে চায় না, ইমিটেশন জুয়েলারি আইটেমে কেউ দিতে চায় না, শুধু একমাত্র আমি।
হুম হুম হুম। হুম হুম। নতুন ব্যবসায়ীরা ভয় পায় ভাই।
হ্যাঁ, নতুন ব্যবসায়ীরা ভয় পায়, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ইয়ে রাখছি। দেখেন এই যে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
মাশাআল্লাহ ভাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এটা
আপনি শুধু সুন্দরভাবে মালগুলো রেখে দিবেন, আপনি মাল নেবেন আমার কাছে নির্ভয়ে, মাল সেল করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, আবার আমার কাছে নিয়ে নিয়ে এসে যে আইটেমটা বিক্রি করতে পারছেন ওই আইটেমটা নিয়ে যাবেন।
মাশাআল্লাহ। আর এটা কিন্তু একটা নবীদের সুন্নত ভাই, আসলে বিক্রিত মাল ফেরত নেওয়া যদি আপনি সঠিকভাবে রাখেন ভয়ের কিছু নাই।
হ্যাঁ, আপনি ভয়ের কিছু নাই, কারণ ব্যবসা আপনার ভাই আমার চৌষট্টি জেলার কাস্টমার আছে আল্লাহর রহমতে, কিন্তু আপনার যে এই জায়গায় আছে ওই জায়গায় যদি আপনি এই আইটেম না চলে অন্য আইটেম চলতেছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কালেকশন দেখেন ভাই তারপরে।
এটা হচ্ছে আমাদের জন্য, মনে করি যে দোকানদার ভাইদের জন্য যারা নতুন শুরু করতেছে তাদের জন্য হচ্ছে একটা পজিটিভ সাইড, একটা সাহসের দিক।
হুম। আচ্ছা, চুড়ি দেখুন দেখাচ্ছেন, পাথরের চুড়ি কয়েকটা দেখিয়ে দেন ভাই, পলা চুড়ি দেখিয়ে দেন।
ভাই পাথরের চুড়ি আছে, এরপরে পলা চুড়ি আছে। আপনার পলা চুড়ি পঁয়তাল্লিশ টাকা জোড়া থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা ডিজাইন আছে।
হুম। পঁয়তাল্লিশ টাকা জোড়া পলা চুড়ি পেয়ে যাবেন।
আমি ডিজাইন দেখাইলে অনেক ডিজাইন দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন পাথরের চুড়ির মধ্যে আপনার এই যে পাথরের চুড়িগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার পুরো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সানি কোম্পানি তো, এগুলো রেইনবো স্টোনের মধ্যে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
হুম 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 হুম। এগুলো তো খুবই হাই কোয়ালিটি ভাই। হুম হুম। চমৎকার, হ্যাঁ। হুম হুম হুম। মানে আসলে সব পেয়ে যাবেন।
আপনার পাথরের হ্যাঁ সব চুড়ি পাবেন, পাথরের চুড়ি পাবেন, আপনার সিটি গোল্ডের চুড়ি পাবেন। এরপরে এই যে এই ধরনের চুড়ি আছে, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা মুট, মাত্র একশো টাকা মুট।
আচ্ছা আচ্ছা। একশো টাকা পুরো মোট। আচ্ছা আচ্ছা।
ডিজাইন আছে আপনার আমার কাছে পঞ্চাশটা থেকে পঞ্চান্নটা ডিজাইন আছে, একশো টাকা মুট।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার অনায়াসে এগুলো দেড়শো টাকা দুশো টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। ওকে।
কারণ আপনি যদি আমার কাছে আসেন আপনি নির্দ্বিধায় মাল নিতে পারবেন।
হুম।
আপনি কেনাকাটা আমার থেকে দশ পনেরো হাজার টাকার মাল কিনছেন বা বিশ হাজার টাকার মাল কিনছেন, আপনার কিন্তু ট্রান্সপোর্ট খরচ, আপনার কুরিয়ার খরচ একদম ফ্রি। যদি আপনি
মানে এই প্রতিষ্ঠান থেকে আপনি মাল কিনবেন, Dhaka xyz চ্যানেলের পক্ষ থেকে আপনার কুরিয়ার চার্জ লাগবে না।
কুরিয়ার চার্জ শুধু একমাত্র রবিউল ভাইয়ের ভিডিও Dhaka xyz এবং দাম জানতে চাই এই পেজের জন্য হচ্ছে আকর্ষণীয় অফার হচ্ছে সম্পূর্ণ ফ্রি, বিশ হাজার টাকার প্রোডাক্ট নিবেন,
অথবা দাম জানতে চাই, কুরিয়ার চার্জ ফ্রি। মাল কিনবেন, যদি সেল না করতে পারেন আপনারা মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আরো সুবিধা হচ্ছে আপনারা বলতে হবে রবিউল ভাইয়ের বিরুদ্ধে কি আসছে, Dhaka xyz অথবা দাম জানতে চাই, অবশ্যই আপনি সহযোগিতা পাবেন।
জি জি বলতে হবে রবিউল ভাইয়ের ভিডিও দেখে। জি অবশ্যই আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে ভাই, কিছু কালেকশন দেখেন ভাই।
কারণ এরপরে হচ্ছে আপনার এই যে এদিকে দেখেন, এই যে মাত্র দুশো টাকা।
হুম দুশো টাকা বর্তমানে।
এটা সবাই দুশো বিশ টাকা বিক্রি করে ভাই, আমার কাছে হচ্ছে মাত্র দুশো টাকা।
আচ্ছা ওকে, দেখিয়ে দেন তারপরে।
এরকম এই যে একশো ষাট টাকা, এরপরে এই যে এটা হচ্ছে নব্বই টাকা, এরপরে হচ্ছে এই যে কালো ক্লিপ আছে আপনার তিনশো ষাট টাকা।
ওকে, ও
স্টার ক্লিপ, হ্যাঁ স্টার ক্লিপটা দেখতেছেন ভাই, স্টার ক্লিপ মাত্র রেট কত বলতে পারবেন?
তিনশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
সবাই কিন্তু তিরিশ টাকা পাতা বিক্রি করে, আমার কাছে ডর্জন হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র সাতাশ টাকা, সাতাশ টাকা, তিন টাকা হইলেও কম পাবেন।
এগুলো তিরিশ টাকা পাতা, আমি ভিডিও করেছি। তাহলে কত টাকা? তিন টাকা হলে কম পাবে।
কারণ আমি চাই কাস্টমার আমার কাছে আসুক, আমার কাছে আসবেই কারণে ভাই, পুরো চকবাজার কিন্তু হাজার হাজার দোকানদার আছে ভাই, আমার হ্যাঁ ভালো প্রোডাক্ট পাবে, কম পাবে, এই জন্য আমার কাছে আসবে।
আচ্ছা, হুম, কম পাবে, ভালো প্রোডাক্ট পাবে, নগদ টাকায় মাল কিনবে, কমে পাবে ইনশাআল্লাহ।
জি কমে পাবে। আপনার প্রয়োজন হচ্ছে কাস্টমার ভাইদের প্রয়োজন হচ্ছে রেট কম, আমার প্রয়োজন হচ্ছে সেল বেশি।
ওকে,
আমি চাচ্ছি কাস্টমার ভাইরা অন্য জায়গা থেকে না কিনা আমার থেকে কিনুক, যেহেতু আমার থেকে দুই টাকা রেট কম।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র একশো টাকা বিক্রি করে, সব দোকানদারে একশো টাকা বিক্রি করে, আমার কাছে পঁচাশি টাকা আছে।
আচ্ছা, এগুলো
এই যে এটা আছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা বিক্রি করে, পঁচাত্তর টাকা আছে।
ওকে, হুম হুম আর বউ ক্লিপ তো দশ টাকা পিস।
স্টার ক্লিপ তো বললাম এই প্রাইস। এরকম এই যে হাজারো আইটেম আছে দেখেন, এই যে ক্লিপগুলো আছে মাত্র দুশো টাকা, দুশো টাকা দশ টাকা পিস পড়ে, দশ টাকা পিস পড়ে ভাই।
আর এই বউ ক্লিপগুলো ভাই মাত্র পনেরো টাকা পার পিস বউ ক্লিপ, এগুলো মিনিমাম তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
বউ ক্লিপ মাত্র পনেরো টাকা পিস পড়ে ভাই, মাত্র পনেরো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা অনায়াসে সেল করতে পারবে। মেলা যারা দোকানদারি করে মেলার বাইরে এগুলো তিরিশ টাকা অনায়াসে সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে দশ টাকা পিস তিরিশ টাকা সেল এগুলো।
ওকে ওকে,
এরকম এই যে হাজারো ডিজাইন আছে আমার কাছে, অনেক ডিজাইন আছে দেখেন।
হুম, আচ্ছা, হুম,
এই যে ডিজাইন গুলো দেখায় দেন, শুধু এরকম এই রেঞ্জের মধ্যে দাম। এই যে পাতা ক্লিপ আপনার এই যে এটা আছে একশো পিস একশো চল্লিশ টাকা, এক টাকা চল্লিশ পয়সা পড়ে। ডিজাইন আছে আমার কাছে আট দশটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আছে আশি টাকা, এটা আছে মাত্র পঞ্চাশ টাকা। এরপর আপনার এই যে বক্স রাবারের মধ্যে ডিজাইন আছে। এরপরে হচ্ছে আপনার এই যে এটা সবাই কিন্তু আপনার বিক্রি করে একশো দশ টাকা, দুইটা ক্লিপ একটা ব্যান্ড ভাই একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে, আমার কাছে মাত্র একশো টাকা পাবেন, একশো টাকা মাত্র।
হুম, এটা আসলে সুন্দর ভাই, এটা তো নতুন আইটেম দেখেন, দুইটা ক্লিপ একটা ব্যাগ। আচ্ছা, একশো টাকা পেয়ে যাবেন। আসলে নতুন কালেকশন দেখেন,
নতুন কালেকশন, আমার নতুন দোকান উপলক্ষে আমি সব কালেকশনে নতুন রাখছি, যেহেতু আমি চাকরি করছি।
একটাও জট নাই, সব নতুন।
জট কাস্টমারের যদি জট আমার দোকানে থাকে, আমি তো কাস্টমারে বলবো ভাই মাল ফেরত হবে না। আমি নিজে নিজে স্পষ্ট করে লিখে দিছি যে মাল ফেরত হবে, কারণ ভয় পাওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা, ইয়েস, সব নতুন মাল।
এটা আছে মাত্র চারশো বিশ টাকা। এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, বিশ পিসের আবার বলেন, এই যে বিশ পিসের আবার চল্লিশ পিসের আবার, এগুলো ডিজাইন একবারে ইউনিক ইউনিক ডিজাইন দেখেন, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমার দোকান নতুন হিসেবে আমি আইটেম রাখছি একবারে নতুন নতুন আইটেম, কারণ কাস্টমার বাইরে আমার কাছে আসবে কি জন্য, একটু আনকমন মাল এবং একটু দুই টাকা কম পাওয়ার লেগা।
ওকে ওকে,
আমি চাই সব কাস্টমারের দুই টাকা কম রাখার চেষ্টা করব।
হুম,
আর দয়া করে যারা রবিউল ভাইয়ের ভিডিও দেখাইবেন তারা অবশ্যই বলবেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখাইছি, তাদের জন্য আকর্ষণীয় ছাড় রয়েছে।
এগুলো কেমন দাম?
এটা চারশো বিশ টাকা বেশি, চারশো টাকা মাত্র।
এগুলো ভাইয়া? আচ্ছা আচ্ছা, তারপরে ভাই দেখেন বাচ্চাদের এই ক্লিপটা ভাই আগে তো অনেক সেল হয়েছে।
এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা পড়বে। বাচ্চাদের এই ক্লিপটা মাত্র আগে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এখনো সেল হচ্ছে, আশি টাকা সেল হয়েছে আগে, এখন মাত্র ষাট টাকা, চোদ্দ পিস।
আচ্ছা আচ্ছা, মানে আশি টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে।
এরপর আপনার এই যে ক্লিপটা দেখেন, দুশো চল্লিশ টাকা, বড় বড় দোকানদারের দুশো চল্লিশ টাকা বিক্রি করে, আমার কাছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
হুম, দুশো টাকা, খরচ কম, লাভ কম।
দুশো টাকা হইলে আপনার খরচ কম, লাভ, হ্যাঁ আমার খরচ কম।
আচ্ছা,
এই যে এরপরে এই যে সীতা আছে, সীতার মধ্যে এই যে ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার এই যে একশো দশ টাকা থেকে শুরু, একশো দশ টাকা থেকে শুরু দুশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে আমার এই যে চোকার আছে, চোকারের মধ্যে আমার আছে আপনার মাত্র একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এই রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার এই যে টানা দুলগুলো পাবেন, টানা দুলের মধ্যে সর্বনিম্ন রেট হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু, দুশো বিশ টাকা পর্যন্ত আছে, দুশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে ডিজাইন একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
হুম হুম। দেখা দেন ভাই, আপনারা ভিডিও কল দেখে মাল নেবেন, দোকানে আসবেন,
আপনারা যারা দেখতে চান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি মনে করি ফার্স্ট টাইম যেহেতু আপনি আমার সাথে আমার ভিডিও দেখতেছেন ফার্স্ট টাইম রবিউল ভাই চ্যানেলে, আপনি সরাসরি আসে আমি মনে করি সবচেয়ে ভালো।
ভিজিট করেন ভাই।
জি, সরাসরি ভিজিট করবেন। সরাসরি ভিজিট করলে আপনি আমার সম্বন্ধে বুঝতে পারবেন, ধারণা পাবেন যে আমি কি ধরনের আইটেম বিক্রি করি, আমি মানসিক হিসাবে কেমন, আল্লাহর রহমতে আপনি কথাবার্তা বললে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিতে আগ্রহী সরাসরি আসতে আমি মনে করি সবচেয়ে ভালো। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে। শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি যত টাকার মাল নেন আপনার ঠিকানায় মাল পৌঁছে যাবে।
যেভাবে যাবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে আর একটা কথা মনে রাখবেন, যারা বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ভাই এইদিকে যে আইটেমগুলো রয়েছে ভাই, আপনার কাছে কাঁকড়া দেখতেছি অনেক, এই গোডাউনে আরো কাঁকড়া না ভাই?
এরপর আমার জি জি ভাই, কাকা আল্লাহর রহমতে আমার কাছে ডিজাইন আছে আপনার একশো বিশটা ডিজাইন আছে।
আচ্ছা, শুধু যারা কাঁকড়া নিয়ে ব্যবসা করবে, বর্তমানে মেলা মাহফিল হচ্ছে, আপনারা শুধু কাঁকড়া নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এই এই যে আপনার আপনার হাতে এটা দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি করে সবাই, আমার কাছে একশো টাকা, একশো টাকা পুরো, আট টাকা পিস পড়বে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা পুরা পাতা
যারা মেলা বিক্রি করে তারা তিরিশ টাকা অনায়াসে সেল করতে পারবে।
বিক্রি করে। তারপরে ভাই পাঁচ টাকা মিনিমাম দশ পনেরো টাকা বিক্রি হবে।
এরপরে এই যে এটা আছে পাঁচ টাকা পিস পড়বে, পাঁচ টাকা পিস পড়বে, পাঁচ টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আছে আপনার এই যে ষাট টাকা পিস পড়বে, এরকমের মধ্যে ডিজাইন আছে।
হুম হুম হুম।
এই যে এগুলো আছে আট টাকা পিস পড়বে, আট টাকা, নয় টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, এরকম রেঞ্জের মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে মিডিয়াম সাইজ, এরপরে বড় সাইজের মধ্যে পড়বে আপনার দশ টাকা থেকে শুরু, বড় সাইজটা দশ টাকা থেকে পার পিস শুরু।
দশ টাকা পার পিস। হুম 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 হুম।
এই যে দেখেন দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, এরকম রেঞ্জের মধ্যে।
কালারিং। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন একবার আনকমন কিছু মাল দেখাবে পাবেন আমার কাছে।
হুম হুম।
এই যে এই মালটা দেখেন, এই যে এই মালটা দেখেন, সবাই বিক্রি করতেছে, যে রেটে বিক্রি করতেছে আপনি জানেন।
দেখান তো ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাবেন মাত্র বিশ টাকা, ইয়া আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস মাত্র।
আঠারো টাকা পার পিস। কালার কয়টা হয় ভাই?
কালার পাবে হচ্ছে চারটা, এই যে কালার ভাই
এগুলো আপনারা ইজিলি পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। দেখেন পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা।
পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবো। এগুলো শুধু এই রেট শুধু এই রেট শুধু আমার কাছে পাবেন, আপনি অন্যান্য দোকানে দেখবেন মাল হিউজ কোয়ান্টিটি আছে, আপনার যার যে কয়টা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। তারপরে এদিকে হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আপনার এই যে এই যে এই যে এই মালটা দেখেন, এই মালটা বর্তমানে খুবই ভাইরাল মাল।
আচ্ছা আচ্ছা, খুলে দেখান তো ভাই। হুম, এটা অনেক স্টক ভাই।
আপনার স্টক আরো আছে ভাই, স্টক আছে, আনলিমিটেড স্টক।
আচ্ছা আচ্ছা।
দেখেন আপনার পনেরো টাকা মাত্র পিস পড়বে, মাত্র পনেরো টাকা থেকে কলি কাঁকড়া শুরু, পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, এরকম রেটের মধ্যে বহুত ডিজাইন আছে।
হুম হুম হুম। মাত্র কালারিং কলি কাঁকড়া মাত্র পনেরো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে দেখেন এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপরে এই যে নতুন নতুন এই কাঁকড়াগুলো দেখেন ভাই, এগুলো সুন্দর মানে ভাই, এগুলো লাগে আমি কাড়াকাড়ি লাগাই দিচ্ছি কাস্টমার আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর ভাই। হুম হুম হুম।
এই যে দেখেন ডিজাইন দেখেন, কাঁকড়ার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। ওকে
আপনারা যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, আপনি সরাসরি আসবেন, আপনার জন্য আলাদা একটা সম্মান আছে, সম্মান থাকবে, দোকান চিনে যাবেন, আমার সাথে পরিচয় হয়ে যাবেন, এক কাপ চা খাওয়ারও দাওয়াত রইল।
ওকে। আচ্ছা, দোকানে দোকান চিনি যাবেন। হুম হুম।
চকবাজার আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন, আসবেন, একটা এক কাপ চা খেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।
এই যে চায়না কাঁকড়াগুলো, এগুলো চায়নার মধ্যে আপনার এই যে লাভের মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, ডিজাইন আছে আপনার এই যে ডিজাইন দেখা যায়, হ্যাঁ এগুলো ডিজাইন সব সব চায়না, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
হুম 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 ম্যাট কালারের ডিজাইন। আচ্ছা আচ্ছা।
এই নেন, এই নেন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
হুম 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 চায়না চাইবেন চায়না পাবেন, বাংলা চাইবেন বাংলা পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ চায়না আছে, বাংলা আছে, এগুলো কিন্তু আমি বলে দেবো। এই যে এই মালটা দেখছেন রবিউল ভাই, এই মালটা কিন্তু চায়না না বাংলা কেউ বুঝতে পারবে না।
এই দেখেন ভাই, বুঝতে পারবেন না।
আমি কিন্তু কাস্টমারে বলে দিছি, বলে দিই সবসময় যে ভাই এটা এরকম খুব রানিং মাল ভাই, খুব রানিং মাল।
ইয়েস। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো চলে ভাই। আচ্ছা আচ্ছা।
এই যে চায়নার মধ্যে ফ্যাশনের মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইন এখানে আলাদা আলাদা ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা রেট কিন্তু লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রেট
যেমন এখানে লেখা রয়েছে তিনশো ষাট টাকা, ভিডিও দেখে আসবেন ছাড় পাবেন।
অবশ্যই ছাড় পাবেন, একবারে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ছাড় পাবেন। এটা শুধু রবিউল ভাই স্পেশাল কাস্টমারদের জন্য।
ওকে ভাই। হুম তারপরে ভাই দেখে দেখেন।
এরপরে এই যে আপনার কম্বো সেটটা আছে, এটা মাত্র তিন কালার তিন পিস পড়বে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা মাত্র ডজন।
হুম চমৎকার। এগুলো আগে কিন্তু অনেক দামে সেল হয়েছে।
এগুলা পাঁচশো চল্লিশ টাকা এখনো আছে, চারশো বিশ টাকা এখনো আছে, আমার কাছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা কম্বো তিন পিস,
আমি নতুন দোকান হিসাবে আমি চাই কাস্টমারদের সর্বোচ্চ হ্যাঁ ছাড় দিতে।
সবাই ছাড় পাক। এগুলো কবে আনছেন ভাই?
এগুলা ভাই চশমার মধ্যে ডিজাইন আছে আপনার কয়েকটা রেঞ্জের আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা আমার থেকে আপনার পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্লিপ আছে, বেঞ্চ আছে, এরপরে এই যে চেরি ফুলের আছে, পুতুল দেওয়া আছে, এগুলা ষাট টাকা থেকে আপনার পঁচানব্বই নব্বই টাকা পর্যন্ত আছে।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এগুলো কি দেখাইছি আমরা, প্যাকেট প্যাকেট দেখাইছি।
এরপর আপনার এই যে হ্যাঁ
এগুলো কিনা পড়বে আঠারো টাকা, বিক্রি হবে পঞ্চাশ টাকা। যারা নিতে চান যোগাযোগ করে।
এই যে এরপরে আরেকটা কাজটা আছে, এই যে এটা পড়বে তিন টাকা পিস পড়বে ভাই, মাত্র তিন টাকা পার পিস পড়বে, তিন টাকা পার পিস পড়বে আপনার দশ টাকা বিক্রি, দুই তিন গুণ লাভের ব্যবসা।
হুম মাত্র তিন টাকা পার পিস। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এগুলো আছে আপনার এই যে ডিজাইন আছে, এটার মধ্যে কালার আছে একশো বিশ টাকা, দশ টাকা এরকম রেঞ্জের বহুত আছে। এই যে দেন একশো বিশ মাত্র একশো তিরিশ টাকা, এক টাকা তিরিশ পয়সা পড়ে, জোড়া পাঁচ টাকা বেচেন না, দুই তিন গুণ লাভ।
ওকে ওকে হুম হুম আচ্ছা আচ্ছা।
এরপর আপনার এই যে এখানে আছে আপনার জরি জরি ঠোঁট আছে, জরি ঠোঁটের মধ্যে ডিজাইন আছে, এগুলো একবারে চিপ রেটে আমার কাছে মাত্র তিনশো টাকা ভাই।
হুম হুম হুম
যে কোনো দোকানে তিনশো বিশ টাকা দিতে হবে, আমার কাছে আসবেন তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা
আপনি ইনশাল্লাহ নিয়ে আসবেন, মাল নেবেন, বিশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন, আপনার জন্য ডেলিভারি চার্জ কার্টন একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কবে আনছেন ভাই?
শুধু এটা আকর্ষণীয় ছাড়, শুধু এক সপ্তাহের জন্য। ভিডিও কিন্তু এটা হচ্ছে কাঠি ভাই, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কি? আচ্ছা, কাঠি পেয়ে যাবে। আচ্ছা, আর এগুলো ভাই চায়না, এগুলো কিন্তু খুব সুন্দর দেখেন।
এগুলো হচ্ছে ভাই চায়নাগুলো বেস্ট, এগুলোর মধ্যে বাংলাও আছে। এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে চায়না কাঁকড়াগুলো আছে, এগুলো আপনার পঁচিশ টাকা, চব্বিশ টাকা, তেইশ টাকা এরকম রেটের।
হুম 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 যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বার থাকে ফোন দিবেন ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
তার পাশে ওগুলো কি কাঁকড়া ভালো হয়?
ওগুলো হচ্ছে থাই কাঁকড়া ভাই, এগুলা এমন এক কাঁকড়া ভাই, আপনার এই যে এটা দিয়ে যদি আপনি এটার উপরে যদি হাতিও দাঁড়া করায় দেন কিচ্ছু হবে না।
থাই কাঁকড়া। হুম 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 <chuckles> আচ্ছা আচ্ছা, এগুলো খুবই থাই কাঁকড়া মজবুত হয় আর কি।
আমি আমার ওয়েট কিন্তু ভাই নব্বই কেজি দেখেন। এগুলো আসলে এগুলো খুবই মজবুত। আর এগুলো হচ্ছে একটা ভয় ভয় নাই, এই যে স্প্রিং খোলার ভয় নাই, পাঁচ বছর ছয় বছর একটা না ইউজ করতে পারবে।
হুম এটা কি আনছেন?
এক আপু, এগুলো আপনার থাইয়ের মধ্যে। এক আপু আজকে মাল দেখছে, আপু জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আমি মাথা দিয়ে শুইতে পারে শুইতে পারে ওরকম কাঁকড়াগুলো কোনগুলো? আমি কই এটা আপনি মাথা দিয়ে না, এটা আপনার পায়ের নিচে দিয়েও শুইতে পারবেন, সমস্যা হবে না।
বাহ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
কারণ এই কাঁকড়াগুলো হচ্ছে আপনার খুবই স্ট্রং হয়, অনেক ভারী মাল। এগুলো আপনার বিশ টাকা, পনেরো টাকা, এগুলো ষোলো টাকা এরকম।
আচ্ছা এগুলো আর এগুলো বড়গুলো আট টাকা।
আর এগুলো আপনার আট টাকা পিস পড়বে, এগুলো একশো টাকা ডজন, এগুলো রাবারের আট টাকা পিস পড়বে এগুলা।
হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম যারা মাল নিতে চান যোগাযোগ করুন ভাই। যে তুলি ব্যান্ড গুলো অনেকে চায় ভাই, গ্রামগঞ্জে চলে।
হ্যাঁ তুলি ব্যান্ডগুলো আপনার হচ্ছে এই যে মাত্র আশি টাকা, দুশো চল্লিশ, হ্যাঁ, পুরা পাতা।
আশি টাকা পুরো পাতা।
বিশ পিস হচ্ছে আপনার ছয় টাকা পড়বো, বিশ পিসের কাঠ, বিশ পিসের কাঠ ছয় টাকা পড়বো, কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এরপর আপনার তিন টাকা, এক টাকা, এই যে পনেরো টাকা, বিশ টাকা, এরকম রেঞ্জের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আর এগুলো ভাই?
এরপরে এগুলো থাই ঠোঁট, থাই পাতার ইয়া থাই কাঁকড়ার মধ্যে ঠোঁট, এগুলোর মধ্যে আপনার বিশ টাকা পিসের মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম ইনশাল্লাহ।
এরপর আপনার এই যে এদিকে আছে কিছু ব্রুস পিন আছে, এই যে এগুলো আছে কিছু কোয়ালিটিফুল ব্রুস পিন, এগুলো আছে আপনার একটু দামিগুলা।
হুম হুম, আচ্ছা,
এরপর আবার ওই সাইডে আছে আপনার কম দামিগুলো আছে, ওগুলো হচ্ছে আপনার মাত্র আমার কাছে মাত্র নব্বই টাকা।
হুম হুম, নব্বই টাকায়।
যা দেখতেছেন এগুলো সবগুলো মাত্র নব্বই টাকা, পনেরো টাকা পার পিস পড়বে।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, যারা মালামাল নিতে চান মাত্র পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার প্রোডাক্টে কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে কুড়িয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এরপরে আপনার এই যে বেবি আইটেমের মধ্যে হিউজ কালেকশন আছে ভাই, বেবি আইটেম আছে, বক্স কাঁকড়ার মধ্যে ডিজাইন আছে।
ও আচ্ছা,
এরপর আপনার এই যে তুলি রাবারের মধ্যে আছে, এই যে এই মালটা সবাই সত্তর টাকা বেচে ভাই, আমার কাছে কত শুনবেন মাত্র ষাট টাকা।
হুম, কত?
এরকম অনেক আইটেম আছে, মার্কেটের তুলনায় আমার কাছে সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে বক্স প্রিন্টটা দেখেন, এই সব সব দোকানদারে কিন্তু এই বক্স প্রিন্টও চারশো বিশ টাকা বক্স আছে, আমার কাছে এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা আছে আমার কাছে। এই যে বড়গুলো আপনার কাস্টমারের কিন্তু বুঝতে হবে জিনিসটি, এই যে এটা আছে বক্স বড়, সাইজও বড়, এটা আছে আপনার চারশো বিশ টাকা।
হুম, আচ্ছা
এরপরে এই যে মেলামাইন কালার আছে, এগুলো বিভিন্ন রেটে বিক্রি করে, কিন্তু আমার কাছে সর্বনিম্ন রেট পাবেন। আমার থেকে এক টাকা বেশি আপনি চকবাজার, পুরো চকবাজার করবেন পাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারে।
নোমান ভাই, হুম হুম হুম
এই যে এই কাঁকড়াটা দেখতেছেন, বর্তমানে এই কাঁকড়াটা যেই পরিমাণ সেল হয়, সবাই বিক্রি করতেছে একশো দশ টাকা, একশো বিশ টাকা, আমার কাছে এমন মাত্র একশো টাকা।
হুম, ওকে নোমান ভাই, আমি দর্শক উদ্দেশ্যে লাস্ট কথা বলি, যেহেতু আপনি আগে প্রথমে স্টাফ ছিলেন, এখন মহাজন হয়েছেন, এই মহাজন আপনার কাছে অনেকে আবার এখন কাজ করতেছে।
জি জি জি
এটাই পৃথিবীর নিয়ম ভাই, ছোট থেকে মানুষ বড় হয়, মানুষের ভালোবাসা সাপোর্ট পেয়ে অনেক অনেক দূর এগিয়ে যায় ইনশাল্লাহ। এই একটা আইটেম বলেন তো ভাই।
ভাই, এটা মাত্র পঁচিশ টাকা পার পিস পড়বে, পঞ্চাশ টাকা পার পিস সবাই বিক্রি করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার আইটেম আছে, ডিজাইন আছে, দেখেন।
ইনশাল্লাহ।
আপনার আসলে হচ্ছে ভাই, মূলত হচ্ছে আমি যদি সৎ থাকি, আমি যদি ভালো থাকি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো আমি আশা করি। কারণ আমি যেহেতু আমার নিয়ত আছে যে কাস্টমারদেরকে ঠকানোর কোনো ইচ্ছা নাই, কারণ কাস্টমারদের ঠকাইলে তো ভাই আমি নিচে দিয়ে লিখে দিতাম না যে বিক্রিত মাল ফেরত হয়।
হুম হুম
কারণ আমার এটা ভিডিওতে বলতেছি, আমার মেমোতেও স্পষ্ট লিখে দিছি, যেহেতু আমার দ্বারা একজন উপকার হয়। ভাই আমি শুধু ব্যবসা তো করলে হইব না ভাই, ব্যবসার মধ্যে হচ্ছে আপনার ব্যবসার মধ্যে কাস্টমারেরও উপকার দেখতে হইব, আমারও উপকার দেখতে হইব। আপনার ব্যবসার মধ্যে আছে আল্লাহ তাআলা বরকত দিছে, রিজিকে দশ ভাগের নয় ভাগে দিছে ভাই ব্যবসাতে।
হুম।
এখন আমি যদি এই ব্যবসাটা সুন্নত ব্যবসাটা যদি আমি ইয়ে করি, দুই নাম্বারই করি, তাহলে আমার আমারটাও শেষ, আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারণ আমার দুনিয়া এইভাবে শেষ হবে যে কাস্টমার যে একবার আসবো, নেক্সট টাইম আর আসবো না।
আচ্ছা নোমান ভাই, মূলত চকবাজারে দিনাজপুর, বরিশাল, চট্টগ্রাম থেকে অনেকেই কিন্তু এই চকবাজারই মেন মেন কেন্দ্র বলা হয়।
জি জি, হোলসেল এই আইটেমের জন্য হোলসেল।
অনেকে আশা করে আসে যে ভিডিওটা দেখছি, ভিডিওতে ভাই এটা বলছে দশ টাকা, আমি দশ টাকাই পাবো।
এরকম পাবে কিনা এটা গ্যারান্টি দেবেন কিনা?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক হাজার পার্সেন্ট শিওর, কারণ আমরা ব্যবসা করতে আসছি, আমরা অনেক বছর চাকরি করছি, এখন নিজে ব্যবসা দিছি।
হুম,
ইনশাল্লাহ আমরা ব্যবসা আল্লাহর রহমতে মৃত্যু পর্যন্ত এই করার ইচ্ছা, কারণ যেহেতু ব্যবসা শিখছি আমাদের অন্য কিছু কিছু কাজ শিখার নাই। আমরা দুই নাম্বারই আমরা চিটিংবাজি বাটপারি এগুলা করানোর কোনো আমাদের ইচ্ছা নাই। আমরা যেহেতু ব্যবসা শিখছি, ব্যবসা করার উদ্দেশ্যে আমরা দোকান দিছি, দোকানদার ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানাই ব্যবসা করার উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ। Dhaka xyz এর পরিবার, দাম জানতে ফেসবুক পেজের পরিবার, যারা আপনারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, শেয়ার করে দোকানে আসেন। ভাই বলছে আপনি দেখে যান, আমার দোকানটা দেখে যান, আমি যে কোন ব্যবসা শুরু করেছি, আমার কাছে কি আইটেম পাওয়া যাবে, কেমন দাম পড়বে, দেখে যান।
হ্যাঁ
এই দাওয়াতটাই থাকবে
জি, এই দাওয়াতটাই থাকবে। আর আপনার নির্দ্বিধায় আপনি মাল নিতে পারবেন, আপনি নেক্সটে কিন্তু মাল নিবেন, আপনি সেল করতে পারবেন না। আমার আমার কাছে দিয়ে ভাইয়া এই মালটা বিক্রি করতে পারতেছি না, অন্য মালটা বিক্রি করতেছি, আমার এক্সচেঞ্জ করে দেন। আমি কিন্তু লিখে দিছি, আমি শুধু মুখে বলি নাই, আমি মেমোর মধ্যে লিখে দিছি। ইনশাল্লাহ আপনারা সবসময় পাবেন, সততার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, কোনো রকম কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। আল্লাহর রহমতে আপনি দোয়া, আপনিও আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। অবশ্যই আসবেন, দাওয়াত রইল।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।